Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই ব্লগটি শুরু করে দিচ্ছি। আর আজকের ব্লগটি ওই তো প্রতিদিনের মতো সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে আমার বাসায় বড় আপু আসছে আর হচ্ছে দুলাভাই আসছে। তো আপুদেরকে সকাল সকাল হচ্ছে তাড়াহুড়ার মধ্যে নাস্তাটা করে দিয়েছি, মানে নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তা শেষ করে এখন হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন নিব। তো সেটার জন্যই হচ্ছে রেডি করে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তার আগে তো আপু আমাদের বাসায় আসার সময় এতগুলো আম নিয়ে আসছে, যেটা আমার অনেক ফেভারিট একটা ফ্রুটস। তো এই আমগুলো নিয়ে আসছে, আর হচ্ছে তাল নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে, মানে গ্রীষ্মকালীন যা যা ফল ছিল মোটামুটি সবই হচ্ছে আপু আমাদের জন্য, তারপরে বড় ভাইয়ের জন্য, সবার জন্যই নিয়ে আসছে। তো আমগুলো হচ্ছে সবগুলোই কাঁচা ছিল, এই জন্য ভাবলাম যে তাহলে আমার যেহেতু কাঁচা আম পছন্দ না, পাকা আমই পছন্দ, তো সবগুলোই এইভাবে ঢেলে ভাবলাম রেখে দিই, মানে বস্তা থেকে বের করে। আর লিচুগুলো একদম ছিলে রেখে দিয়েছি, ভাবছি যে পরে কাজ টাজ শেষ করে পরে খাওয়া যাবে। আর তালগুলো হচ্ছে দেখা যাবে যে পরে এক সময় সাজিদকে দিয়ে বাইরে থেকে কাটিয়ে নিয়ে আসতে হবে। তো ভাবলাম যে এই তো এগুলো গ্রীষ্মকালীন সব ফল নিয়ে আপু আমাদের বাসায় আসছে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নেই। তো এগুলো একটু গুছিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না বান্নাটা এর মধ্যে আমি শেষ করে নিয়েছি। যেহেতু আপু আর দুলাভাই আজকে দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করে আবার বাসায় চলে যাবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ির মধ্যে সকালে নাস্তাটাও মানে কমপ্লিট করানোর চেষ্টা করেছি। তারপর দুপুরেরটাও অনেক তাড়াতাড়ি করেই আমি রেডি করেছি, মানে কিভাবে কিভাবে করেছি আমি নিজেও জানি না। তার মধ্যে সাজিদ বাসায় ছিল না, ওর অফিস ছিল, তো এই জন্য ওইরকম একটা ভিডিও আর ডিটেইল ভিডিও কিছুই করা হয় নাই। যা যা রান্না করেছি সেগুলোই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমি গোশ রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, রোস্ট করে নিয়েছি, বেগুন ভাজা, আর হচ্ছে ডিম ভুনা করেছি, আর পোলাও করেছি। তো এই দিয়ে আপুদের খাবার দিয়ে দিয়েছি। আপুরা তাড়াহুড়া করে, আপুরা তো না খেয়েই চলে যাবে। তো তারপরেও হচ্ছে আমি মোটামুটি খুবই শর্ট নোটিসের মধ্যে যতটুকু আসলে পেরেছি আপুদের জন্য করার চেষ্টা করেছি, ওইভাবে আসলে কিছুই করতে পারিনি। তো কারণ আপু জানাইছেই একদম লাস্ট মোমেন্টে রাতে যে আসবে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আপুরা তো চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে আজকে আমি সব আমার অনলাইনের যে পার্সেলগুলো জমা হয়েছে, মানে পার্সেল আসছে, সেই সবগুলো হচ্ছে আপনাদের আমার অনলাইন শপিং শেয়ার করব।
কি কি এবার ঈদে নিয়েছি। তো ফার্স্টেই হচ্ছে এই পার্সেলটা আমার আজকে সকালেই আসছে, মানে সকালে যখন আমি একটু বিজি ছিলাম তখনই আসছে। তো জাস্ট ওইভাবেই আমি নিয়ে রেখে দিয়েছিলাম, এটা খোলা হয়নি কারণ অনেক ব্যস্ত ছিলাম, খোলার টাইমই পাইনি। তো আপুরা চলে যাওয়ার পরে সন্ধ্যার দিকে ভাবলাম যে এটা খুলে দেখি কি অবস্থা। আর যেহেতু আমার মেয়ের জন্য এটা আমি অর্ডার করেছিলাম, এটা একটা খেলনা, মানে টেন্ট হাউস অর্ডার করেছিলাম অনলাইনে। তো ভাবলাম যে এটা আমার মেয়ের খুব পছন্দ হবে আমি জানি, কারণ হচ্ছে ও বল খুব পছন্দ করে, এই জন্যই হচ্ছে ওর জন্য এই টেন্ট হাউসটা আর হাউস জাতীয় মানে ঘর বানানো এগুলো পছন্দ করে। That's why আমি চিন্তা করলাম যে এটা ও অনেক লাইক করবে, that's why এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এটা দেখতেছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা, তো একদম যেরকম অর্ডার করেছিলাম সেরকমই দিয়ে গিয়েছে। তো যাক, আমার মেয়ে তো পেয়ে মাশাআল্লাহ খুবই খুশি, সে সেটা নিয়েই খেলছে, আমি ওর খুশি দেখে খুশিতে খুশি। তো তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট। আমি আজ মানে এই পর্যন্ত যতটুকু রিভিউ দেখেছি বা আমার ফ্রেন্ডরাও হচ্ছে ইউজ করেছে। তো এটা ছিল হচ্ছে স্যাফরন গোট মিল্ক একটা সোপ, আর এই সোপটা খুবই মানে স্কিনের জন্য খুবই ভালো। এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। স্পেশালি আমি অনলাইন থেকে স্কিনের কোনো প্রোডাক্ট আমার তেমন একটা পছন্দ হয় না, আমি কিনিও না, খুব রেয়ার। বাট এইটা আমি কিনেছি কারণ একদম 100% না, 200% কনফার্ম হয়েই নিয়েছি। যে পেজ থেকে এটা আমি নিয়েছি সেটা হচ্ছে অর্গানিকন। ওদের এই পেজের যে ওরা প্রোডাক্টগুলো সেল করে, ওদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, মানে ওরা কোনো ডুপ্লিকেট কিছু সেল করে না। ওদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ভালো, আর ওদের পেজে কিন্তু অফার দিয়েছে। আমার এই দুইটা প্রোডাক্ট অফারে মনে হয় 1300 টাকার মধ্যে পড়েছে। আর এখানে আমি এই অয়েলটা নিয়েছি, আর এই অয়েলটাও কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, মানে মুখের জন্য খুবই ভালো একটা অয়েল। এটা রাতে মানে মুখে ভালোভাবে দিয়ে ম্যাসাজ করে যদি রাতে শোয়া হয়, তারপর সারা রাত পরে কিন্তু এটা মানে সকালে উঠে আবার সোপটা দিয়ে মুখ ধুয়ে ফেললে এটা কিন্তু স্কিনটাকে অনেক মানে ব্রাইট করে। তো এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আমার স্কিনের জন্য আমি নিয়ে নিয়েছি, একটা সোপ আর একটা অয়েল। এটা খুবই ভালো দুইটা প্রোডাক্ট। আর হচ্ছে এখানে আমি একটা ঘড়ি অর্ডার করেছিলাম, এটা অবশ্য গতকালকে এসছে, মানে সবগুলো জিনিসই কেন জানি আজকালকের মধ্যেই আমার চলে আসছে। তো হচ্ছে এটা আমার গতকালকে আসছে। তো এই ঘড়িটাও হচ্ছে ওয়াচটা আমি অর্ডার করেছিলাম, এই ওয়াচটা অনলাইনে, যদিও আমার ওয়াচ আছে তারপরেও এটা অনলাইনে দেখে কেন যেন হঠাৎ করে খুব পছন্দ হলো, মনে হলো যে এটা নিয়ে নিই। তো এটা আমি সামনাসামনি দেখে আরো বেশি ভালো লাগছিল, ওয়াচটাও খুব সুন্দর ছিল আমার, মানে ছবিতে যতটুকু দেখেছি তার থেকে ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে এখানে আমি আড়ং থেকে এর আগে আমার মেয়ের কিছু ড্রেস শেয়ার করেছিলাম যে আমি কি কি শপিং করেছিলাম। তো আবার একটু আড়ংয়ে যাওয়া হয়েছিল কাজে, তো তখন আবার সুরার জন্য হচ্ছে আমি কিছু ড্রেস নিয়ে আসছি, মানে ওর নানা ভাই আর ওর মামা দিয়েছে এগুলো, মানে নানা ভাই আর মামার পক্ষ থেকে ঈদের শপিং এর জন্য দিয়েছিল। তো ওগুলা দিয়েই হচ্ছে আমি ওর জন্য এগুলা কিনে নিয়েছি ড্রেসগুলো। মানে আড়ংয়ে গেলে যেটা হয় ওর জন্য আমার কেন জানি না আমার ড্রেস থাকলেও মনে হয় যেগুলো যেগুলো পছন্দ হয় সেগুলো না নিয়ে আসলে ভালো লাগে না, শুধু ওর জন্যই কিনতে ইচ্ছা করে। তো এখানে হচ্ছে আমি দুইটা ফার্স্টে ফ্রক নিয়ে নিয়েছি, আর এখানে একটা শর্ট মিনি স্কার্ট নিয়েছি। এই মিনি স্কার্টটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে এটা সুরার জন্য পরে পরানোর পরও কিন্তু আমার মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এটাও আরেকটা ফ্রক নিয়ে নিয়েছি, টোটাল হচ্ছে আবার চারটা ড্রেস নিয়েছি ওর জন্য পরে আড়ং থেকে, মানে ওর মামা নানা ভাইয়ের পক্ষ থেকে ঈদের গিফট। তো এইগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু কটন ফ্যাব্রিকের ছিল, মানে একদমই সফট, সামারে পরে আমার মেয়েটা খুবই কমফোর্ট ফিল করবে। আর হচ্ছে এখানে এক জোড়া জুতা নিয়েছিলাম, এই জুতাটা হচ্ছে ওর মামা গিফট করেছে ওর ঈদের জন্য। তো জুতাটাও হচ্ছে আমার খুব, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি, এটা খুবই পছন্দের একটা জুতা, মানে ভাইয়াই বলছিল যে পছন্দ করো আমি কিনে দিব ওকে। তো আমার শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।